চলে এসেছি মিনি কক্সবাজার এবং আশেপাশে কিন্তু শরতের সুন্দর কাশফুল ফুটে রয়েছে এবং ভিডিওটা কয়েকদিন আগেই করেছিলাম, আপলোড করতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? আমি তো বেশ ভালোই আছি এবং সেই মাস্তিতে আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, যার যার ভালো লাগবে। এই মিনি কক্সবাজারের কিন্তু ব্লগ আরও একটা আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবং এটা হচ্ছে পার্ট 2। এখানে নদীর পাড়ে সুন্দর কাশবন এবং কিছু ফুল ছিঁড়ছি, যদিও ছিঁড়তে ইচ্ছা করছিল না, তাও না ছিঁড়ে লোভ সামলাতে পারলাম না একটু ফটোশ্যুট করার জন্য। দেখতে পাচ্ছেন, আর ক্যামেরাম্যান তো কিছুই করতে পারছিল না, তাই খুব আফসোস করছিল। এখানে একটু রিলস বানানোর জন্য একটু হাঁটছিলাম, সেটাও ক্যাপচার করে নিলাম। আশা করছি এখানে আসলে আপনাদের ভালো লাগবে। আর মিনি কক্সবাজার কিন্তু বরিশাল শহরে এবং জায়গাটির নাম কিন্তু তালতলা, ঠিক নদীর পাশেই কিন্তু এরকম মিনি কক্সবাজার। শুধু এই যে ঘাস বনগুলা এগুলোই যথেষ্ট নয়, কিন্তু পাশে কিন্তু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে যেখানে সুন্দর ফটোশ্যুট করতে পারবেন। আগেই বলে দিয়েছি, এই চ্যানেলে কিন্তু পার্ট 1 মানে মিনি কক্সবাজার নিয়ে আমার আরও একটা ভিডিও রয়েছে। এখানে কিন্তু সুন্দর আপনারা সময় কাটাতে পারবেন। আর এখানে নিব্বা নিব্বি প্রেম চলছে, তো সেখানে গিয়ে নিজেরাই লজ্জায় পড়ে গিয়েছি। পরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসছি। মানে ফুল ছিঁড়ে ছেলেটার মাথায় সারা বডিতেই দিচ্ছিল, সেটা দেখে আসলে সত্যি হাসি পেয়েছিল। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করছিলাম, একটু রিলস বানিয়েছিলাম, যার কারণে কিন্তু এরকম একটু ঢং টং করছিলাম। দেখতেই পাচ্ছেন আজ বর্তমান যুগটাই হচ্ছে ঢঙের উপর চলে, তো কী আর করবো, সবাই ঢং করলে একটু নিজেরও করতে হয়, নিজেরও ইচ্ছা করে। তো যাই হোক, এখানে জায়গাটা বেশ নিরিবিলি ছিল। আর আপনারা যদি এই জায়গায় যান, একটু নিরিবিলি সময় কাটাতে চান, তাহলে অবশ্যই কিন্তু একটু দুপুর নাগাদ গেলেই ভালো হয়, কারণ এই সময় ভিড়টা কম থাকে। এবং শুক্র শনিবার তো ভিড় মানে প্রচুর ভিড় থাকে, যেহেতু ছুটির দিন। সো ছুটির দিনে একটু সবাই সময় কাটাতে এখানে চলে আসে, এর জন্য শুক্র শনিবার একটু অ্যাভয়েড করে এখানে চলে যাবেন, দেখবেন সুন্দর একটা সময় কাটাতে পারবে। এবং এখানে স্পেশালিটি অনেক রয়েছে। এখানে মহিলারা বিশেষ করে কিন্তু নৌকা চালায় এবং নদীর পাড়ে যেহেতু জায়গাটা অবস্থিত, এখানে কিন্তু আপনারা গোসল করতে পারবেন। একটু জামা কাপড় নিয়ে যেতে হবে, কারণ কক্সবাজার বলা হচ্ছে, কারণ কক্সবাজারের মতোই একটা হালকা পাতলা একটা ফিল পাবেন, যার কারণে এখানে নামকরণ করা হয়েছে মিনি কক্সবাজার।
কাশফুলের বাগানে চলে আসছি।
আমার তো এখানে গিয়ে এসে বেশ ভালো লেগেছে। আপনারা অবশ্যই যাবেন এবং কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটা কিন্তু পুরো আমাকে নিয়েই ছিল এবং সাথে ছিল এই কাশফুল। অনেক ফটোশ্যুট করেছি, অনেক ফটোশ্যুট করেছি। এবং ওই যে পাশে দেখতে পাচ্ছেন নদী, নদীটার নাম এক্স্যাক্টলি এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু পার্ট 1-এ কিন্তু আমি বলে দিয়েছিলাম। এই যে এখানে আমি একটু রিলস তো বানাচ্ছিলাম, অনেকটা সময় ছিলাম এখানে, যে এখন চলে যাওয়ার পালা বাসায়। একটা কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি কিন্তু মূলত ব্লগিংয়ের চ্যানেল ছিল না, বাট ব্লগিংয়ের চ্যানেল হয়ে গিয়েছে। এটার পেছনে একটা কারণ আছে। ওই যে কথায় বলে না, মানুষ মানুষের ভালো দেখতে পারে না, এটাই হয়েছে চ্যানেলের উপরে। তো মানুষের ক্ষোভটা কিভাবে মানুষের ক্ষতি করা যায় সেটা কিন্তু মানুষ খুব ভালোই করতে পারে। তো আমার চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ একবার কিন্তু আমি পেমেন্ট তুলে নিয়েছি, কিন্তু পর পর আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক মেরে ফেলেছে, যার কারণে চ্যানেলটা আর একটা স্ট্রাইক মারলেই চ্যানেলটা শেষ হয়ে যাবে, যার কারণে বাধ্য হয়েই চ্যানেলে ব্লগিং ছাড়তে হচ্ছে। আজকে চ্যানেলের বয়স 4 বছর, কিন্তু কখনোই এই প্রবলেম আমি ফেস করি নাই। গত এক মাসে যে ঝড় আমার চ্যানেলের উপর থেকে বয়ে গেছে, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং চ্যানেলটা বিশ্বাস করবেন না, ছোট বাচ্চার মতো বড় করেছি 4 বছরে। তো এতটা জার্নি করে যদি চ্যানেলটার উপরে কেউ ক্ষতি করতে চায়, আসলে ফিলিংসটা কেমন সেটা বোঝাতে পারবো না। তো আজকে এই পর্যন্ত, সেই গল্প নয় আর একদিন বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।